সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জের আলু রয়েছে দর্শক, তারপরে এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে দর্শক। এবং আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের দেশি রসুন রয়েছে। এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আপনার পেঁয়াজ। দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানিও কিন্তু মোটামুটি হচ্ছে ভালোই, কিন্তু বেচা কিনে অনেকটা কমতির দিকে দর্শক। এবং আলু দেখতে পাচ্ছেন এখানে দর্শক, আলু রয়েছে বিভিন্ন সাইজের কিন্তু আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন আপনারা, হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 46 টাকা থেকে 48, 50 টাকা দরে কিন্তু আপনার হালি পেঁয়াজ আজকে বেচা বিক্রি চলছে। এবং আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা কিনি অনেকটা কম। সামনে দাম বাড়বে, সামনে দাম বাড়ার কোনো সম্ভাবনা দেখছে না দর্শক ব্যবসায়ীরা। এবং আপনার আলুর বাজার দর্শক, আলুর বাজারে কিন্তু ধস পড়েছে চরমভাবে, আলুর বাজারে ধস পড়েছে দর্শক। আজকে আলু বিক্রি হচ্ছে রাজশাহী বিক্রি হচ্ছে মাত্র 16 টাকা এবং মুন্সিগঞ্জ আজকে বিক্রি হচ্ছে মাত্র 15 টাকা দরে। তো আজকে 15 টাকা থেকে 16 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? দেশি রসুনের কিন্তু আমদানি হচ্ছে মোটামুটি ভালোই দর্শক, কিন্তু বেচা কিনাটা কম দর্শক। দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে আপনার 60 টাকা থেকে শুরু করে 70, 75 টাকা দরে কিন্তু, 80 টাকা দরে কিন্তু আপনার এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং ভালো সাইজের দেশি রসুন কিন্তু 85, 80 বিক্রি হচ্ছে দর্শক। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।